গাজার মানুষের কান্না কি আমাদের হৃদয় ছুঁয়ে যায় না? তারা কি শান্তিতে বাঁচার অধিকার রাখে না? আশার আলো কি একেবারে না খেয়ে মরবে? আর কত শিশু অনাহারে প্রাণ দেবে? একটাই সত্য, যদি বিশ্ব মানবতার জন্যে এক হয়ে না দাঁড়ায়, তাহলে গাজার এই কান্না চিরকাল। ফিলিস্তিনের গাজা একটি ছোট্ট ভূখণ্ড, কিন্তু তার বুকে জমে থাকা দুঃখের ভার বিশাল। যুদ্ধ, ধ্বংস আর অনিশ্চয়তার মাঝে আটকে থাকা লক্ষ লক্ষ মানুষের কান্না যেন বাতাসে মিশে থাকা প্রতিনিয়ত। আধুনিক সভ্যতা চোখের সামনে একটি জাতি ধীরে ধীরে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, অথচ বিশ্বের শক্তিধর দেশগুলো নীরব দর্শকের মতো দাঁড়িয়ে আছে। শিশুদের কান্না, মায়েদের আহাজারি, খাদ্যের অভাব, না খেয়ে মৃত্যু, এ যেন এক নরক বাস্তব জীবনে। গাজা স্ট্রিপ মাত্র তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটারের একটি অঞ্চল, যেখানে প্রায় তেইশ লাখ মানুষ বসবাস করে। এটি একটি বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকাগুলোর মধ্যে একটি। কিন্তু এখনকার মানুষের জীবন আর কল্পনারও বাইরের কঠিন। খাবার নেই, পানি নেই, বিদ্যুৎ নেই, স্বাস্থ্যসেবা নেই। এই কোথায় বেঁচে থাকাটাই এখানে একটি যুদ্ধ। দু হাজার সাত সালে থেকে ইসরায়েল গাজার ওপর কঠোর অবরোধ আবরোধ করেছে। সমুদ্র পথ, আকাশ পথ, স্থলপথের সমস্ত নিয়ন্ত্রণ তাদের হাতেই। ফলে গাজার মানুষ এক প্রকার কারাগারের বন্দি জীবন কাটাচ্ছে। যে কোনো সময় বোমার শব্দে ঘুম ভেঙে যেতে পারে, আর সকালে হয়তো পরিবার হারানোর বেদনায় বুক ফেটে যেতে পারে। গাজায় খাবারের এমন সংকট চলছে যা কল্পনাও করা যায় না। মানুষ পাথর সিদ্ধ করে খাওয়ার চেষ্টা করছে, যাতে শিশুরা অন্যত মনে করে কিছু একটা খেতে পারছে। মায়েরা নিজের ক্ষুধা সহ্য করে সন্তানদের জন্য শেষ টুকরো রুটি তুলে দিচ্ছেন, কিন্তু যখন তাও ফুরিয়ে যায় তখন কান্নার মায়ের বুক ফেটে যায়। স্কুলের ভবনগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, হাসপাতাল জায়গা নেই, ওষুধ নেই। তখন শুরু হয় এক ভয়ানক পরিণতি, না খেয়ে ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়া। মায়ের বুক ফাটা কান্না যখন ধ্বংসের মাঝে প্রতিনিয়ত হয়, তখন আকাশও হয়তো কাঁদে। তেমনি লায়লার গল্প। মাত্র পঁচিশ বছর বয়সে লায়লা ছোট এক সংসার ছিল, স্বামী ও দুই সন্তান নিয়ে। এক রাতে ইসরায়েলের হামলায় তার বাড়ি ধুলিয়া হয়ে যায়। স্বামী মারা গেল, সন্তানের দেহ পাথরের নিচে আটকে থেকে গেল। ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে লায়লা চিৎকার, আর শুধু বাতাসে হারিয়ে গেল সবকিছু। ছোট শিশুদের ক্ষুধায় কাঁদতে কাঁদতে নিঃশেষ হয়ে যাওয়া, বাবাদের অসহায়ভাবে তাদের দিকে তাকিয়ে দেখ থাকা, এ যেন এক অবনতি দুর্দশার ছবি। একজন মা যখন তার ক্ষুধার্ত সন্তানের মুখে খাবার তুলে দিতে পারেন না, তখন তার চেয়ে বড় কষ্ট আর কিছুই হতে পারে না।
গাজার রাস্তায় কত মাকে দেখা যায় যারা নিজের সন্তানকে কোলে নিয়ে কাঁদছেন, হে আল্লাহ, আমি কিভাবে আমার সন্তানকে বাঁচাবো? কিন্তু কেউই তাদের সাহায্যের জন্য এগিয়ে আসছে না। বিশ্ব নীরব, তারা শুধু সংবাদ দেখে, কিন্তু কেউই এগিয়ে আসে না। গাজার বেদনা শুধু ফিলিস্তিনের মানুষের নয়, এটি সমস্ত মানবতার ব্যর্থতা। আমরা যদি নীরব দর্শক হয়ে থাকি, তবে একদিন আমাদের বিবেকও এই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যাবে। গাজার মানুষের কান্না কি আমাদের হৃদয় ছুঁয়ে যায় না? তারা কি শান্তিতে বাঁচার অধিকার রাখে না? আশার আলো কি একেবারে নিভে গেছে? এত দুঃখের মধ্যেও গাজার মানুষ বেঁচে থাকার চেষ্টা করছে। তারা জানেই তারা একদিন স্বাধীনতার আলো দেখবেই। গাজারশিশুরা এখনও স্বপ্ন দেখে নতুন সকাল আসবেই, যেখানে যুদ্ধ থাকবে না, গোলাগুলি থাকবে না, শুধুমাত্র ভালোবাসা থাকবে। আজকের আমার এই ভিডিওটি শেষ কথা, ফিলিস্তিনের মানুষের এই দুর্দশা কবে শেষ হবে? কত মানুষ না খেয়ে মরবে আর কত শিশু অনাহারে প্রাণ দেবে? এই প্রশ্নের উত্তর আজও অজানা। কিন্তু একটাই সত্য, যদি বিশ্ব মানবতার জন্যে এক হয়ে না দাঁড়ায়, তাহলে গাজার এই কান্না চিরকাল বয়ে যাবে। হে বিশ্ব, জেগে ওঠো, এই নীরবতা ভেঙে মানবতার পাশে দাঁড়াও। আজ যদি আমরা ন্যায় বিচারের পক্ষে না দাঁড়াই, তবে কাল ইতিহাস আমাদের ক্ষমা করবেন না।